তো অনেকদিন পর হচ্ছে যে গ্রাম আসলাম, আর গ্রামে আসার পর হচ্ছে যে আমি থাকিও মূলত গ্রামে, কিন্তু আরেক বাড়িতে আসছি। তো এই বাড়িতে আসার পর হচ্ছে যে একটু মাংস খাওয়ার আশ হয়েছে, সবাই আছে এখানে। তো মাংস খাইতে যেহেতু মন চাইছে সেহেতু তো মাংস খাইতে হবে। তো আমি তো এমনিতে ভিডিও বানাই, আমি অনেক সময় আপনাদেরকে দেখাইছি অনেক ধরনের মাংসের ভিডিও। আবার অনেক অনেক চ্যানেলে আপনারা দেখেন হচ্ছে যে 5 স্টার হোটেলে কিভাবে রান্না করে সেই ভিডিওগুলো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা মূলত গ্রামে হচ্ছে যে নর্মাল মানুষ বা সাধারণ মানুষ কিভাবে গ্রামে হচ্ছে যে খাওয়া দাওয়া খাই। মানে এক কথায় আজকের রান্নাটা হবে একেবারে ফুল গ্রামীণ পদ্ধতিতে, যেটা হচ্ছে যে সর্বোচ্চ গ্রামীণ পদ্ধতি যেটা, ওইটা ব্যবহার করব। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর হচ্ছে যে আজকের ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে অবশ্যই কি বলবো আর পেজ হলে ফলো করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। চলেন আমরা চলে যাই রান্না করে। তো মাংসের সাথে হালকা দুই একটা আলু দিব, তো এই জন্য হচ্ছে যে আলু কুটে নিতেছি। হালকা যদি আলু না দিই আসলে মাংসের সাথে মাংস খাইতে অতটা ভালো লাগে না, তো হালকা দুই একটা আলু দিব। তো মাংস কুটার পর হচ্ছে এগুলো, হ্যাঁ, তো কুটা টুটা টোটালি দেখাই নেই, কারণ ইউটিউব ফেসবুকের একটা অ্যালগোরিদম আছে, রক্তজাতীয় এগুলো দেখলে একটু সমস্যা হয়। তো এই জন্য মূলত কুটা কাটি এগুলো দেখাই নেই, সরাসরি কুটার পর দেওয়ার পর মাংস শিফট করছি, মানে মাংস দেখাইতেছি। তো দিয়ে দিচ্ছি মাংস পরিমাণ মতো লবণ, যে পরিমাণ লবণ লাগে মাংসে। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো হলুদের গুঁড়া,
আদা বাটা, রসুন বাটা।
আদা বাটা, রসুন বাটা, মশলা বাটা। অবশ্যই একটু মশলার পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা তৈল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। ময় মশলা যাবতীয় সবগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মেখে নিব।
মাংসের জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। মাংস স্বাদের যে বিষয়টা সেটা কিন্তু কষানোর উপর নির্ভর করে, যা আমরা গ্রামের মানুষ জানি। আপনারা আমাদের রান্নার পদ্ধতি হলো, যেমন মনে করেন সর্বপ্রথম হচ্ছে যে ভালোভাবে কষা নিব, একদম ভালোভাবে কষানোর পরে এরপরে হচ্ছে যে দিয়ে দিব পরিমাণ মতো জল, এবং যদি আলু দেওয়া থাকে আবার আলু হচ্ছে যে মাংস কষে আসলে আলুও দিয়ে দিই। খুব ভালো একটা ফ্লেভার হচ্ছে। দেখেন মাংসগুলো খুব ভালোভাবে কষাই নিছি। তো মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলুগুলো, যে আলুগুলো কুটে রাখছি ওগুলো। তো এই যে এখন কিন্তু লাগিয়ে যাবার সম্ভাবনা আছে, এখন শুধু লাইট হইব মাংস। জল মাংসগুলো খুব ভালোভাবে কষাই নিছি, এখন পরিমাণ মতো জল দিয়ে দিব আলুগুলো সিদ্ধ হওয়ার মতো। এমনিতে সতলানোর পরে মাংস খাওয়া যায়, মানে আমরা এমনভাবে সতলে রান্না করতেছি।
তো এই যে দেখেন তরকারিগুলো প্রায় হয়ে হয়ে আসছে, তবে ঝোল আরো টানাইবো। ঝোল আরো টানলে এরপর হচ্ছে যে নামাই নিব। এখনো অনেক ঝোল রয়ে গেছে। তো লাস্টে হচ্ছে যে দেওয়ার জন্য হালকা কিছু মশলা রেখে দিছি। তো এখন হচ্ছে যে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ মশলা বাটা।
মাংস মাংস
তবে এখানে হচ্ছে যে গরম মশলা দেওয়া যায়, কিন্তু গরম মশলাও দেওয়া যায়, আবার বাটা মশলা দেওয়া যায়। তো বাটা মশলা মনে হয় ভালো হইব, বাটা মশলা দিয়ে দিছি। তো এই যে দেখেন তরকারিগুলো হয়ে আসছে, ঝোল একেবারে ঘন ঘন হয়ে আসছে। তো এখন হচ্ছে যে নামাই নিব এগুলো। আর খাইতে কেমন লাগে সেটা খাওয়ার ওখানে আপনি আপনাদেরকে বলবো। মুরব্বীদের একটা প্রবাদ আছে, তবে কতটুকু হাসা কতটুকু মিথ্যা জানি না, এক্সট্রা এক্সট্রা নাকি মাংস খাওয়া ভালো না। তো এই জন্য হচ্ছে যে এই যে মাংস, এদিকে মাংস আছে আর এদিকে হচ্ছে ইচা মাছ আর সকালের তরকারি। তো এগুলো খাই হালকা করে। এরপর হচ্ছে যে মাংস নিব। আসলে চোখের সামনে যদি মাংস তা অন্য কোনো তরকারি খাইতে মন চায় না, আর অন্য কোনো তরকারি খাইতে চায় না, মন চায় না, আগে মাংস খাইতে মন চায়।
আগে মাংস খাইতে পারলো।
তো যাই হোক, নিয়ে নিছি মাংসগুলো, চাই দেখি কেমন হইতেছে। আলুগুলো খুব সুন্দরভাবে হিজে গেছে, খুব স্বাদ হয়েছে, একদম সফট
যে কলজে।
মাংস। যে ফ্লেভারটা এটাতে হেড ভরে যায়, খুব ভালো হয়েছে।
এক করে কাটি গেল তরকারি আর কাটিং না।
আলু তো একেবারে সিদ্ধ হয়ে গেছে।
মাংস রান্ধবেন?